গত কয়েকদিন চমৎকার আবহাওয়ার পরে যুক্তরাজ্যের কিছু অংশে আগামীকাল বজ্র ঝড় মানে থান্ডারস্টর্মের হলুদ সতর্কতা জারি করেছে মেট অফিস। আশঙ্কা করা হচ্ছে প্রবল বৃষ্টিপাতের ফলে কিছু এলাকায় আকস্মিক বন্যা দেখা দিতে পারে। এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে ওয়েলস, ইংল্যান্ডের পশ্চিম অংশ এবং লন্ডনের জন্য। পূর্বাভাস অনুযায়ী সোমবার দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রোববার ওয়েস্ট কান্ট্রি, সাউথ ওয়েলস এবং ওয়েস্ট মিডল্যান্ডসে ভারী বৃষ্টিপাতও হয়েছে। এই বৃষ্টির ধারাবাহিকতায় আগামীকালও বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা এবং যান চলাচলে বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। মেট অফিস জানিয়েছে, কালকের বৃষ্টি অল্প সময়ের জন্য হলেও অত্যন্ত প্রবল হতে পারে। এক ঘন্টার মধ্যেই বিশ থেকে ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো। সেখানেও দুই ঘন্টার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রপাত, শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়ারও পূর্বাভাস রয়েছে। এসব দুর্যোগের ফলে ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে আকস্মিক জলাবদ্ধতার আশঙ্কা করা হয়েছে। আজকে আপনারা জানেন যে ব্রিটেনের বিভিন্ন এলাকায় রোদেলা আবহাওয়ায় জনসাধারণ উপভোগ করলেও এই ঝড় সেই দীর্ঘ সুন্দর আবহাওয়ার ইতি টানতে চলেছে। যেসব এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে সেই এলাকাগুলো হচ্ছে লন্ডন এবং দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের Greater London, Kent, Surrey, Hampshire, Buckinghamshire সহ আরও কিছু এলাকা। ওয়েলসের যে এলাকাগুলো এই সতর্কতার মধ্যে থাকবে সেগুলো হচ্ছে কার্ডিফ, সোয়ানসি, নিউপোর্ট, রেক্সাম সহ প্রায় সেই মানে ওয়েলসের প্রায় সবগুলো এলাকায় এর আওতায় থাকবে। দক্ষিণ পশ্চিম England, Bristol, Cornwall, Devon, Somerset, West Midlands, Birmingham, Staffordshire, Warwickshire, East Midlands এবং ইস্ট অফ ইংল্যান্ড, নর্দাম্পটনশায়ার, তারপরে হার্টফোর্ডশায়ার, এসেক্স, লুটন, এই এলাকাগুলো এই সতর্কতার আওতায় থাকবে এবং এইসব এলাকার রাস্তায় জলবদ্ধতা, যানজট এবং দুর্ঘটনার সম্ভাবনা থাকার সতর্কতা সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। আসম আসম, Runner TV, London.